আমার ছেলে দীর্ঘ তো অনেক দিন পর্যন্ত, অনেক অনেক বছরে এই হঠাৎ হঠাৎ মনে করেন যে গরম হয়ে যায়, তারপরে দিয়া তার এর লগে লাগিয়ে যায়, এর লগে লাগিয়ে যায়, ঘরে ঘরে উৎপাত মনে করেন যে এই অবস্থায় করতেছে। অনেক টাকা দিছি, অনেক কবিরাজ দেখাইছি, ডাক্তার দেখাইছি, তারপরে দিয়া কোনো কোনো সুবিধা পাইনি। ইয়ার পরে দিয়ে আমাদের মসজিদের ইমাম সাহেব উনি মানে আপনার কথা বলছে, আমি এক ইমানে উপরে আল্লাহ রাস্তার নাম নেই, আমার ফুট যখন সুস্থ আল্লাহ করে আপনি হইলেন উসিলা, এটা হইলো আমার কামনা মনে করেন যে আমি দোয়া করি।
মানে কোরআন, কোরআনের বাহিরে কিছু পড়ছেন?
হুম?
আল্লাহর কোরআনের বাহিরে কিছু পড়ছেন?
না,
সম্পূর্ণ কি দেখছেন আপনি?
সম্পূর্ণ কোরআন, কোরআনের কারণ হয়েছে।
কোরআন আয়াত পড়ছি। আল্লাহ তো কি বলছে? কোরআনটাকে শেফার জন্য আল্লাহ বলছে নাযিল করছে। আমরা এভাবে ট্রিটমেন্ট দিয়েছি, সুস্থ করবো কে?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ
আল্লাহ। এখন আগাতে কিছুটা কিছু সময় আমরা সন্ধ্যাবেলা যেরকম দেখছি, একটু কিছুক্ষণ পরিবর্তন দেখেন না?
আল্লাহ,
এখন কিছুটা পরিবর্তন দেখেন, মোটামুটি দেখেন না? আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আর বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাকের সুস্থতার নিয়ামত দান করেন। যেহেতু আল্লাহ সবার কাছে দোয়া আছেন, যেহেতু পরিপূর্ণ সুস্থ হয়ে
আপনাকে সবার কাছে আমি দোয়া চাই, আমার ছেলে যখন সুস্থ থাকে আপনাকে দোয়া, এটা আমার কামনা।
কোরআনের উসিলায়।
কোরআন আর উসিলা আল্লাহ যখন সুস্থ করে থাকে।
এখন আসলে মামুন, ওনার নাম মামুন। অনেক আমরা প্রথম দিন এসে ওনার সাথে কথা বলেছি, যথেষ্ট আসলে ভালো, যে দাঁড়িয়ে রাখছে খারাপ না, ভালো। আসলে জিন জাতি যখন কাউকে মানে মারাত্মক পর্যায়ে নিয়ে যায়, তখন দেখা গেছে যে সে মানসিক সমস্যার মতন হয়ে যায়, যেটা কখনো আল্লাহ যদি সুস্থ না করে, সুস্থতার নিয়ামত আল্লাহ যদি না দেখা, তার কুদরতি ইশারায় সুস্থতা আশা করা যায় না। কারণ এইসব জিন জাতি যে সমস্যাগুলো করে, এগুলো হচ্ছে মানসিক সমস্যার মতো, যখন দীর্ঘদিন করে তখন মানসিক সমস্যার মতন হয়ে যায়। তখন মানুষে কি করে, পাবনা নিয়ে যায়, মনে করে তার সমস্যা, যখন ডাক্তার দেখায় কাজ হয় না, বিভিন্ন জায়গায় যায় কাজ হয় না, লক্ষ লক্ষ টাকা শেষ করে কাজ হয় না, তখন পাবনায় ভর্তি করা যায়। আসলে বাস্তবতা হচ্ছে এটা জিনের কারণে অনেক সময় মানুষের মানসিক সমস্যা দেখা দেয়। দেখবেন মানসিক সমস্যা রোগীগুলো যেরকম, জিন্নাত রোগীগুলো ঠিক এরকম আচরণ করে। তখন তারা লোকে তখন তার ফ্যামিলির সদস্য যারা আছে তারা দিশ না পেয়ে তখন তারা দেখা গেছে যে পরিশেষে তারা হসপিটালে না পারে বা বিভিন্ন চেষ্টা পরিশেষে তারা এই করে পাবনা নিয়ে যায়, ভর্তি করায় দেয়, ওখানে চিরভাবে চিরস্থায়ীভাবে রাইখা দেয়, বন্দি কইরা ট্রিটমেন্ট দেয়, সুস্থ হয় না। আসলে মূলত এগুলো অনেক সময় জিনের কারণে হয়, অনেকে তারা এটা জানে না, শুধু ডাক্তার, অনেকে ডাক্তার হাজি যান, উনি অনেক ডাক্তার দেখাইছে কাজ হয় না, অনেক কবিরাজ দেখাইছে, অনেক জায়গায় দেখাইছে কাজ হয় না। পরবর্তীতে আমার ঠিকানা পায়, আমার কাছে আসে, আমি ট্রিটমেন্ট দিয়ে আমি আসে অবস্থা অন্যরকম দেখেছি। আসলে বাস্তবতা হচ্ছে লোকটা ভালো, এই যে এখন স্বাভাবিকভাবে আছে, কিন্তু এর আগে এরকম ছিল না। আমরা আসার পরে ট্রিটমেন্টের কথা শুনে সে মানে উলট পালট করছে, বকাবাদ্য করছে। আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছে কোরআনের বরকতে।
আসলে পুরোপুরি পুরোপুরি সুস্থতার মালিক হচ্ছে আল্লাহ পাক। যেহেতু আমরা উনি বলেছে আমরা কোরআনের বাইরে কোনো ট্রিটমেন্ট দিইনি, তো আল্লাহ তো নিজের কুদরতি জবানের কথা যে আমি কোরআনকে নাজিল করেছি মুমিনের জন্য শিফা হিসাবে। যেমন আল্লাহ তাআলা বলেছে কোরআনে কারিমে, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছে এই কোরআনটাকে আমি শিফা হিসাবে নাজিল করেছি মুমিনের জন্য, যারা বিশ্বাস করে। তো আমরা তো কোরআনের বাইরে চিকিৎসা দিই, আল্লাহর কোরআনের চিকিৎসা দিয়েছে, এটার দায়িত্ব আল্লাহ পাকের। আল্লাহ তো নিজেই ওয়াদা করেছেন। তো যাক, আমাদের দায়িত্ব হচ্ছে চেষ্টা করা, সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ পাক। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এই বনি আদমের সন্তানকে শিফা আজলা কুল্লিয়া দায়া কামিলা নসিব করে দেন। আল্লাহ তাআলা যাতে ওর মুরব্বী আসলে অনেক কি বলবো, পরিশেষ একটা এই বলবো কথা, উনি আসলে অনেক জায়গা দৌড়াইছে, উনি আসলে কি করবে দৌড়াইতে দৌড়াইতে উনি নিজে এখন আর কত নিঃস্ব হয়ে গেছে একটা পর্যায়ে। এখন শেষ আমরাই আসছি, আমরা আসি কিন্তু এমন এক পর্যায়ে পাইছি শেষের পর্যায়ে, যেরকম একটা জিনিস ডিলিট করে দিলে যে বাদ হয়ে যায়, ঠিক এরকম পর্যায়ে ওনাকে করে ফেলেছে। তো আমরা চেষ্টা করব সুস্থতার মালিক আল্লাহ পাক, পরিপূর্ণ সুস্থ করার মালিক আল্লাহ পাক, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।